হরে কৃষ্ণা। আমরা এখন সঙ্গম ঘাটের খুবই নিকট। আমরা গঙ্গা পার হয়ে আসলাম। এপার এবার আমরা গঙ্গা ত্রিবেণী সঙ্গমের দিকে যাচ্ছি। ওপের থেকে পার হয়ে এসে আমরা এখন ত্রিবেণী সঙ্গমের দিকে গিয়ে ত্রিবেণী সঙ্গমে স্নান করব মহাকুম্ভে। আমাদের সব
হরি বল হরি বল, রাধে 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 রাধে। মহারাজ, সোজা গেলে আবার ওখানে আটকে নেবে না তো কোথাও? চলুন, সবাই যাচ্ছে যখন, ওইখান দিয়ে উঠে আবার ওইখান দিয়ে উঠছে উপরে, ওই সব কি উঠাচ্ছে নামাচ্ছে বারবার। মহারাজ, ওখান দিয়ে আবার উপরে উঠছে তো,
এই নিচে নিচেই যাও, এই নিচে নিচে।
নিচে নিচে যাওয়া যাবে? আমার তো মনে হচ্ছে নিচে যাওয়া যাবে না।
এই তো গঙ্গা
নিচে দিয়ে আবার হাঁটছে সব।
এখানে এখানে চিটিং হচ্ছে।
কি ব্যাপার বুঝি না।
রাস্তা ছাড়ছে না বলে
করে দিয়েছে।